নমস্কার বন্ধুরা, Tips station চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো পৌরাণিক যুগের একটি রসাত্মক প্রেম কাহিনী সম্পর্কে, ঋষি বিশ্বামিত্র আর মেনকার প্রেম কাহিনী। পৌরাণিক বিভিন্ন উপন্যাস আমরা কম বেশি সকলেই পড়েছি, সে রামায়ন মহাভারত হোক বা অন্য কোনো পৌরাণিক গ্রন্থ। আর যতবারই পড়েছি রোমাঞ্চিত হয়েছি। এই পৌরাণিক গ্রন্থগুলো মূলত বড় কোনো যুদ্ধ বা কোনো প্রেম কাহিনী নিয়েই লেখা। তেমনই একটি খুবই চলিত কাহিনী হচ্ছে মুনি বিশ্বামিত্রের প্রেম কাহিনী। তো কেমন সেই অনুরাগে ভরা প্রেম কাহিনী তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় মুনি বিশ্বামিত্রের নাকি খুব প্রেমভাব ছিল। তিনি ছিলেন প্রাচীন ভারতের একজন রাজা। তিনি অতুল ঐশ্বর্য ও বিপুল ধনসম্পদের অধিকারী ছিলেন। কিন্তু একসময় যুদ্ধে হেরে গিয়ে তার এক পুত্রের কাঁধে শাসন ভার প্রদান করে বনে গমন করেন ও মহাদেবের কঠোর তপস্যায় মনোনিবেশ করেন। এই অবস্থায় স্বর্গে বিশ্বামিত্রের তপস্যার প্রভাবে দেবরাজ ইন্দ্রের সিংহাসন টলতে থাকলে দেবরাজ ইন্দ্র বিশ্বামিত্রের কাছে পাঠায় স্বর্গের সবচেয়ে সুন্দরী অপ্সরা মেনকাকে। দেবরাজ ইন্দ্রের পুরোপুরি বিশ্বাস ছিল যে বিশ্বামিত্রের এই তপস্যা মেনকা অবশ্যই ভাঙতে পারবে। কয়েকশো বছর ধরে তপস্যা করার ফলে বিশ্বামিত্রের শরীর পাথরের মতো হয়ে গেছিল। তাই বিশ্বামিত্রের ওপর মেনকার কোনো জাদুই কাজ করল না। মেনকা সবভাবেই চেষ্টা করে যখন কিছু করতে পারল না, সেই সময় দেবরাজ ইন্দ্র কামদেবকে পাঠালেন মেনকাকে সাহায্য করতে। সেই অবস্থায় কামদেব তার কামের তীর ছুড়ল বিশ্বামিত্রের দিকে। এইভাবেই একদিন কামদেবের তীর বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করতে সক্ষম হল। আর ধ্যান ভঙ্গ হতেই বিশ্বামিত্র মেনকার উপর আকর্ষিত হয়ে পড়লেন। মেনকা যে কাজের জন্য মর্তে এসেছিল সে কাজে সে সফল হলো। তবে বিশ্বামিত্র মেনকার প্রতি প্রবলভাবে দুর্বল হয়ে পড়েছিল। মেনকাও বিশ্বামিত্রের অভিশাপের ভয়ে কিছুই বলতো না। এইভাবেই প্রেম চলতে চলতে ঋষি বিশ্বামিত্র মেনকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। এর কিছু বছর পরে মেনকা জন্ম দেয় এক কন্যা সন্তানের, যার নাম শকুন্তলা।
ঋষি বিশ্বামিত্র তখন পুরোপুরি সংসারী হয়ে গেছিলেন। এইভাবে চলতে চলতে একদিন দেবরাজ ইন্দ্র মর্তে মেনকার কাছে এসে তার কাজের সম্বন্ধে মনে করিয়ে দিলেন। আর মেনকা বিশ্বামিত্রকে সব কথা খুলে বললেন। শকুন্তলাকে তার কাছে দিয়ে দেবরাজ ইন্দ্রের সাথে চলে গেলেন স্বর্গে। এদিকে বিশ্বামিত্র আবার মনের দুঃখে শকুন্তলাকে তপবনে এক ঋষির কাছে দিয়ে ঘোর তপস্যায় বসে গেলেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।